নিয়ন্ত্রণহীন গাড়ি বাড়িতে ঢুকে পড়ায় গুরুতর আহত ছ বছরের শিশুর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তাল হয়ে উঠল Malda র ইংরেজ বাজারের কোতুয়ালির মিলিক আরাপুর এলাকা। টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে হামলা চালায় বলে খবর। পুলিশের গাড়িতে ভাঙচুর চালিয়ে গাড়ি উল্টে দেয়। এই পরিস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
যে অ্যাক্সিডেন্টটা হয়েছে মিলিকারাপুরে রতন পোদ্দারের পরিবারের উপরে, সেখানে সেই ক্ষেত্রে যে বাচ্চাটা ছিল কালকে রাত্রিবেলা থেকে খুব সিরিয়াস ছিল। আমি নিজে সেখানে হসপিটালে উপস্থিত ছিলাম রাত্রি সাড়ে বারোটা থেকে, সেখানে আমি আড়াইটা পৌনে তিনটা পর্যন্ত উপস্থিত ছিলাম এবং তখন ডাক্তারবাবু বললেন যে সিরিয়াস পেশেন্ট, একে অপারেশন করতে হবে এবং সকালবেলা রক্ত রক্ত জোগাড় করে অপারেশনও হয়েছে, আইসিইউতে দেওয়া হয়েছিল এবং আইসিইউতে দেওয়ার ঘন্টা খুব সম্ভবত ঘন্টা দুই আড়াই পরেই আমি যেটুকু জানতে পারলাম চারটা সাড়ে চারটার দিকে হয়তো মারা গিয়েছে। একটা ছোট শিশু, ছোট ছ বছরের, ছ বছর এক মাস সম্ভবত, যেটুকু আমি ওর পরিবারের কাছ থেকে শুনলাম, মারা গিয়েছে। এই মতো অবস্থায় এখনও পর্যন্ত যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ গত রাত্রে এসে তাদের উদ্দেশ্য ছিল যে তৎপরতার সঙ্গে পুলিশ এখানে এসে গাড়িটাকে উদ্ধার করার তৎপরতা দেখিয়েছে, একজন পরিবার এখানে শেষ হয়ে যাচ্ছে, তার পরিবারকে কিভাবে আশ্রয় দেওয়া যাবে, তাকে চিকিৎসা কিভাবে সাহায্য করা যাবে, তাকে সাহায্য করা যাবে সেই দিকে সেই দিকে তার দৃষ্টিপাত না করে যেভাবে গাড়িটাকে উদ্ধার করেছে ভোর সাড়ে চারটার সময় রাতের অন্ধকারে চোরের মতো, একজন পুলিশ অফিসারের যদি এই দায়িত্ব এই ভূমিকা থাকে তাহলে বুঝতে হবে যে কোথায় আমাদের পশ্চিমবাংলায় আইন ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
তারপরে কি করলেন আজকে?
এখান থেকে এখন যেটা হচ্ছে, এখন এখানকার এলাকার লোক মানুষ, এখানকার স্বতঃস্ফূর্তভাবে এখানকার মানুষ জনগণ তারা পথ অবরোধ করেছে এবং গত রাত্রে পুলিশ যাওয়ার সময় বলে গিয়েছিল আমরা সকালে আসব। সকালে গাড়ি নিয়ে যাওয়ার পর থেকে আর আসেনি, পুলিশ এখানে দেখা করতে আসেনি। আজকে এই রকম একটা যদি প্রশাসন তার যদি সদর্থক ভূমিকা না থাকে, যা হবার তাই হচ্ছে। আজকে জনগণের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। এই ক্ষোভ কোন দিকে যাবে তার দায় এবং দায়িত্ব প্রশাসনকে নিতে হবে এবং প্রশাসনই বুঝবে যে এটার কিভাবে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং তার যে রতন পোদ্দার নিজে আহত হয়েছে, তার একটা মেয়ে পনেরো বছর সম্ভবত বয়স, তেরো থেকে পনেরো বছর হবে, সেও আহত আছে এবং তার বউ, তার বিন্দু বিন্দু পোদ্দার, তার ওয়াইফ রতন পোদ্দারের ওয়াইফ, তাকে কলকাতায় রেফার করা হয়েছে। তার সিটি স্ক্যানের রিপোর্টটাও ভালো নয়। ফলে এখন যে পরিবারটা এই অবস্থার মধ্যে পড়লো, এখান থেকে পরিত্রাণের উপায় কি প্রশাসন এসে এখানে জবাব দিক এবং প্রশাসন যদি এই দ্রুততার সাথে যদি এই অপরাধীদের গ্রেপ্তার না করেছে তাহলে এখানে কি ঘটবে সেটা জনগণ এখানকার আছে, তারা বুঝবে, তাদের হাতে এখানে এখন আছে, তারা বুঝবে। প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, একদম কথা। প্রশাসন এখান থেকে তাদেরকে পরিবারকে কিভাবে পরিত্রাণ দিবে সেটা প্রশাসনকে দায়িত্ব।